বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে শিশু দিবসের ঠিক আগের দিন আলমগঞ্জ যে চালকল বস্তি এলাকা আছে এবং মল্লিক পুকুরের যে বস্তি এলাকা আছে, এই দুটি বস্তি এলাকায় শতাধিক শিশুর স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হলো। সোসাইটির একান্ত অনুরোধে শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর টিকে ঘোষ, তিনি এসে বাচ্চাদের মল্লিকপুকুর বস্তি এলাকায় স্বাস্থ্য পরীক্ষা করেন এবং তার সাথে সাথে তাদের সমস্ত ওষুধ বিনামূল্যে তিনি প্রদান করেন। অপরদিকে ডক্টর নিতাই প্রামাণিক, যেটা আলমগঞ্জের চালকল বা লালকল এলাকা দুই নামেই পরিচিত, সেই এলাকায় যে বস্তি এলাকা আছে সেখানকার বাচ্চাদেরকে ডক্টর নিতাই প্রামাণিক এসে চিকিৎসা প্রদান করেন এবং তিনিও সেই সমস্ত শিশুদেরকে, এমনকি শিশুদের মায়েদেরকে পর্যন্ত বিনামূল্যে ওষুধ প্রদান করেন এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। তো শিশু দিবসের প্রাক্কালে এটাই আমাদের সোসাইটির তরফ থেকে বক্তব্য যে শিশুদের হাতে ওই কিছু খাবার তুলে দেওয়া, যার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কেক, পেস্ট্রি, চকলেট, হ্যাঁ, চিপস, এই সমস্ত অস্বাস্থ্যকর খাবার তুলে দেওয়াটা কখনো সমাজসেবা হতে পারে না। প্রকৃত কথা হলো স্বাস্থ্য রক্ষা এবং আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তাই তাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে হবে। এই জন্যই সোসাইটির তরফে এই উদ্যোগ। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।